জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ অগ্রহায়ণ মাসের শেষ শুক্রবার। অগ্রহায়ণ মাসের পবিত্রতায় আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। এটি শুধুমাত্র একটি মাস নয়, এটি শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপালাভের এক অসাধারণ সময়। আপনি কি জানেন, অগ্রহায়ণ মাসে মাত্র পাঁচটি বিশেষ গাছ বাড়িতে রোপণ করলেই জীবনের সমস্ত অর্থ সংকট, অশান্তি এবং নেতিবাচক শক্তি দূর করা সম্ভব? এই ভিডিওতে আমরা জানব সেই পাঁচটি গাছ এবং অগ্রহায়ণ মাসের বিশেষ তাৎপর্য। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে ভক্তি ও শ্রদ্ধার সাথে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আসুন শুরু করি আজকের আলোচনা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অগ্রহায়ণ মাসের পরিচয় ও তাৎপর্য সম্বন্ধে আমরা আজকে জেনে নেব। অগ্রহায়ণ মাস হিন্দু পঞ্জিকা অনুযায়ী নবম মাস। এটি শ্রীকৃষ্ণের প্রিয় মাস। পুরাণ অনুসারে এই মাসে ভগবান বিষ্ণু মৎস্য অবতারে পৃথিবীকে রক্ষা করেছিলেন। আবার এই মাসেই মা পার্বতীর শিবের সাথে বিবাহের কথার উল্লেখ পাওয়া যায়। তাই এই মাসে পূজাপাঠ এবং বিশেষ কার্যকলাপ অত্যন্ত শুভ। আমাদের শাস্ত্রে গাছকে দেবতাদের আবাসস্থল হিসাবে গণ্য করা হয়েছে। সঠিক গাছ রোপণ করলে ঘর থেকে সব অশুভ শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। অগ্রহায়ণ মাসে কিছু বিশেষ গাছ রোপণ করলে শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপালাভ সম্ভব। অগ্রহায়ণ মাসে কিছু নির্দিষ্ট গাছ রোপণ করলে শুধুমাত্র পরিবেশের উন্নতি হয় না, এটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত ফলদায়ক। এই গাছগুলো শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপা অর্জন করতে পারে। চলুন প্রতিটি গাছের গুরুত্ব এবং রোপণের নিয়ম সম্পর্কে বিশদে জানি। তুলসী গাছ। তুলসী গাছকে সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র এবং শুভ বলে গণ্য করা হয়।
এটি ভগবান বিষ্ণুর প্রিয় গাছ এবং যেখানে তুলসী গাছ থাকে সেখান থেকে সব ধরনের অশুভ শক্তি দূর হয়। তুলসী গাছের আশীর্বাদে পরিবারে সুখ এবং শান্তি বিরাজ করে। এটি অর্থ সংকট দূর করে এবং জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ায়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের কোনো শুভ দিনে তুলসী গাছ রোপণ করুন। প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের নিচে একটি ঘি বা তিলের তেলের প্রদীপ জ্বালান। তুলসী গাছের উপর কখনোই নোংরা জল বা আবর্জনা ফেলা উচিত নয়। দ্বিতীয় নম্বর, কলা গাছ। কলা গাছ শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর পছন্দের গাছ। এটি শুধুমাত্র ধর্মীয় পূজায় ব্যবহার করা হয় না, এটি সমৃদ্ধির প্রতীক হিসাবেও পরিচিত। কলা গাছ পরিবারের সুখ ও সমৃদ্ধি আনে। এটি ঘরে দেবী লক্ষ্মীর স্থায়ী আবাসস্থল হিসাবে কাজ করে। কলা গাছ বাড়ির উত্তর পূর্ব কোণে লাগান। পূজার সময় কলা গাছ সিঁদুর এবং জল নিবেদন করুন। কলা গাছের যত্ন নিতে ভুলবেন না, কারণ এটি পরিবারের সৌভাগ্যের প্রতীক। তৃতীয় নম্বর, ধনে পাতার গাছ। ধনে পাতা সনাতন ধর্মে ধন সম্পদ এবং উন্নতির প্রতীক হিসাবে পরিচিত। এটি কেবল রান্নার উপাদান নয়, এর ধর্মীয় গুরুত্বও অপরিসীম। ধনে পাতা পরিবারে ধনসম্পদ এবং উন্নতি নিয়ে আসে। এটি অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর কৃপা লাভে সহায়ক। একটি ছোট পাত্রে বা বাগানে ধনে পাতার বীজ বপন করুন। নিয়মিত জল দিন এবং প্রাকৃতিক সার ব্যবহার করুন। চতুর্থ নম্বর, অপরাজিতা গাছ। অপরাজিতা গাছকে শ্রীবিষ্ণুর পবিত্র ফুলের উৎস হিসাবে দেখা হয়। এটি শুধুমাত্র ধর্মীয় পূজায় ব্যবহৃত হয় না, এটি সৌভাগ্যেরও প্রতীক। অপরাজিতা গাছ জীবনে শুভ শক্তির প্রবাহ বাড়ায়। এটি ধন এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে। বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে অপরাজিতা গাছ লাগান। প্রতিদিন সকালে এই গাছের সামনে ভগবান বিষ্ণুর নাম জপ করুন।
পঞ্চম নম্বর, মানি প্লান্ট দেবী লক্ষ্মীর আশীর্বাদের প্রতীক। এটি ধনসম্পদ এবং পরিবারের আর্থিক সমস্যা দূর করতে সহায়ক। মানি প্লান্ট ঘরে ইতিবাচক শক্তি আনে। এটি আর্থিক সমস্যা দূর করে এবং অর্থাগমের পথ সুগম করে। মানি প্লান্ট বাড়ির দক্ষিণ পূর্ব কোণে লাগান। নিশ্চিত করুন গাছটি সবসময় পরিচ্ছন্ন এবং সতেজ রাখার। এই পাঁচটি গাছ শুধু ধর্মীয় আঙ্গিকে গুরুত্বপূর্ণ নয়, এগুলো পরিবেশকে বিশুদ্ধ রাখে এবং বাস্তুদোষ দূর করে। এই গাছগুলো রোপণ করলে আপনি শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ তো পাবেনই, সেই সঙ্গে আপনার জীবন আরও শান্তিময় হয়ে উঠবে। অতএব অগ্রহায়ণ মাসের এই শুভ সময়ে এই গাছগুলো রোপণ করুন এবং জীবনকে সমৃদ্ধ করুন। অগ্রহায়ণ মাসে যদি সম্ভব হয় শেষ শুক্রবারে অবশ্যই দান করুন, পবিত্র নদীতে স্নান করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন। বিশেষত অগ্রহায়ণ মাসের শেষ শুক্রবারে ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র একশো আট বার জপ করুন। এতে জীবনের সকল বাধা দূর হবে। এই ছিল অগ্রহায়ণ মাসের বিশেষ কার্যকলাপ এবং গাছ রোপণের গুরুত্ব নিয়ে আলোচনা। আজ অগ্রহায়ণ মাসের শেষ শুক্রবারে আপনার ওপর সর্বদাই মা লক্ষ্মী ও শ্রীকৃষ্ণের কৃপা হোক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ জানাতে ভুলবেন না। সর্বদা সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।